আপনার বিড়াল কি হঠাৎ করে খিঁচুনি দিচ্ছে, চোখ বড় হয়ে যাচ্ছে, পা কাঁপছে বা পুরো শরীর শক্ত হয়ে যাচ্ছে? আজ আমরা জানব কেন বিড়ালে খিঁচুনি হয়, এর কারণ কি এবং কিভাবে সঠিক সমাধান করা যায়। বিড়ালের খিঁচুনির কারণগুলো কী কী? নাম্বার ওয়ান, নিউরোলজিক্যাল সমস্যা। প্রাথমিক বা ইডিওপ্যাথিক এপিলেপসি অনেক সময় কম বয়সী বিড়ালে দেখা যায়। নাম্বার টু, সংক্রমণ। এফআইপি অর্থাৎ ফেলাইন ইনফেকশাস পেরিটোনাইটিস, টক্সোপ্লাজমা এবং ভাইরাল মেটাবলিক সংক্রমণ মস্তিষ্কে প্রভাব ফেলে খিঁচুনি ঘটাতে পারে। নাম্বার থ্রি, ট্রমা বা ইনজুরি। মাথায় আঘাত পেলে, ব্রেইন সুইলিং হলে খিঁচুনি হতে পারে। নাম্বার ফোর, টক্সিন বা বিষক্রিয়া। কীটনাশক, ঘরের গাছের বিষাক্ত অংশ বা রাসায়নিক খেয়ে ফেললে খিঁচুনি হতে পারে। Number five, metabolic disorder. Liver বা কিডনি ফেলিওর, হাইপোগ্লাইসেমিয়া অর্থাৎ রক্তের সুগার কমে যাওয়া ইত্যাদি সমস্যা থেকেও খিঁচুনি হতে পারে। নাম্বার সিক্স হচ্ছে ব্রেইন টিউমার বা ব্রেইনে কোনো গ্রোথ। বিশেষ করে বৃদ্ধ বিড়ালদের ক্ষেত্রে টিউমারের কারণে খিঁচুনি হতে পারে। তো এবার চলুন একটু দেখে নেওয়া যাক বিড়ালের খিঁচুনির লক্ষণসমূহ কী কী। হঠাৎ করে অজ্ঞান হয়ে যাওয়া, পা কাঁপানো বা মোটরের মতো স্পাজম করা, তারপর মুখ থেকে ফেনা বের হওয়া, চোখ বড় হয়ে যাওয়া, রোল করে উল্টায় পাল্টায় যাওয়া, প্রস্রাব বা পায়খানা বের হয়ে যাওয়া, খিঁচুনির পর বিভ্রান্তি বা দুর্বলতা তৈরি হতে পারে। খিঁচুনির সময় কি করবেন? ফার্স্ট এইড কিছু টিপস শেয়ার করি। নাম্বার ওয়ান, বিড়ালকে নিরাপদ স্থানে নিয়ে যান যেন মাথায় বা শরীরে কোনো আঘাত না পায়। নাম্বার টু, তার আশেপাশের জিনিসপত্রগুলো সরিয়ে রাখুন। নাম্বার থ্রি, মুখে কিছু ঢোকানোর চেষ্টা করবেন না। নাম্বার ফোর, খিঁচুনি চলাকালীন ঠান্ডা মাথায় থাকুন। নাম্বার ফাইভ, খিঁচুনি কতক্ষণ স্থায়ী হলো সেটা খেয়াল করুন, এক মিনিটের বেশি হলে বিপদ হতে পারে। নাম্বার ফাইভ, খিঁচুনি থেমে গেলে দ্রুত একজন অভিজ্ঞ ভেটেরিনারিয়ানের কাছে নিয়ে যান। চিকিৎসা এবং সমাধান কি? ডায়াগনোসিস করতে blood test, X ray, C T scan বা এমআরআই লাগতে পারে খিঁচুনির মূল কারণ জানার জন্য। এক্ষেত্রে চিকিৎসা করতে হবে যদি সংক্রমণ হয় অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিভাইরাল। ইডিওপ্যাথিক খিঁচুনির জন্য অ্যান্টিসিজার্স ড্রাগ যেমন ফেনোবারবিটাল বা লিভোটেরাসিটাম এগুলো ইত্যাদি ব্যবহার করতে পারেন। যদি মেটাবলিক সমস্যা হয়ে থাকে তবে সেই অনুযায়ী বিশেষ চিকিৎসা দরকার। এছাড়া নিয়মিত ফলো আপ, ওষুধের ডোজ ঠিকমতো চলছে কিনা, পার্শ্ব প্রতিক্রিয়া আছে কিনা, এগুলো ভেটেরিনারিয়ানকে টাইম টু টাইম জানাতে হবে। এগুলো ভেটেরিনারিয়ানকে নিয়মিত রিপোর্ট করা জরুরি। এক্ষেত্রে কিছু সতর্কতা আপনাকে অবলম্বন করতে হবে। নিজে থেকে কখনোই কোনো ওষুধ দেবেন না, গুগল দেখে কখনো চিকিৎসা করবেন না। সময় মতো চিকিৎসা না করলে বিড়ালের মস্তিষ্কের স্থায়ী ক্ষতি হতে পারে। সো বিড়ালের খিঁচুনি যদি কখনো দেখেন ভয় পাবেন না, দ্রুত সঠিক চিকিৎসার ব্যবস্থা করুন। বিড়ালের যত্ন নিতে চাইলে আমার সাথে থাকুন, ডাক্তার পবিত্রর সাথে যোগাযোগ করুন zero one seven one nine three two nine seven nine four এই নম্বরে। আর অবশ্যই Dr. Pobitro's World চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার প্রিয় বিড়ালের সুস্থতার জন্য সবসময় আপডেট থাকুন। টাটা।